দেখ আমার দিকে তাকা, একটা ফুলটা তুলে দে, ফুলটা তুলে দে, খুব সুন্দর লাগবে ফুলটা। এমন করে দাও, এমন করে দাও। সামনে সরে এসো, সরে এসো, সরে এসো। কানের।
তো good morning friends, welcome back to my channel Somakiduniya। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ইন্ট্রোটা তো ভালো আছি বলে দিয়ে দিয়েছি অলরেডি, বাট ভালো কি সত্যি আছি বলে মনে হচ্ছে না, কারণ আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, কোনো কাজ কিছুই হয়নি আমার এখনও। আর শরীরটা মানে যবে থেকে জিতুকে স্কুলে নিয়ে যাচ্ছি, টিউশন দিয়েছি, বাইরে সব নিয়ে মানে দিয়ে আসছি নিয়ে আসছি, এগুলো করছি, তবে থেকে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না আমার। চুলগুলোর অবস্থা পুরো কাঙ্গি, মানে চিরুনি দিইনি, যার জন্য চুলগুলো এরকম হয়ে আছে। তো মানে এক হাতে সব কিছু করতে হচ্ছে। আর বর তো পালিয়ে গেছে, পালিয়ে কোথায় গেছে? বাড়িতে পালিয়ে গেছে, মানে ওর গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে গেছে। ও ছুটি পেলেই পালিয়ে যায় কোথায়? বাপ মায়ের কাছে। মানে তখন মানে জিতু আর আমি এখানে একলা, মানে একা হয়ে যাই, মানে কথাও গুলিয়ে যাচ্ছে। তো সারাটা দিন আজকে বাড়িতে আছি, কিন্তু আজকে মানে ক্লাস 6-এ বাইজুস স্টার্টিং হচ্ছে আজকে থেকে। বাইজুসের ক্লাসটাও অ্যাটেন্ড করাতে হবে ওকে, আমাকেই নিয়ে যেতে হবে। প্লাস টিউশন পড়া আছে বিকালে, ইংলিশ পড়াটা আছে, স্যার পড়াতে আসবে শায়দ 8টা সামথিং। তো আজকে দিনটাও ব্যস্ততার মধ্য দিয়েই যাবে। তো কি করছি আর কি করব, আর ভাবছি আজকে নতুন কিছু ট্রাই করব বানানোর জন্য। তো চলো আজকে কি করি সব কিছুই তোমাদেরকে আপডেট দেব। আর আজকে তো স্কুল অবভিয়াসলি ছুটি আছে, তো চলো। তো ঘরের অবস্থা দেখো কতটা নোংরা হয়ে আছে, সব কিছু এখন গোছাতে হবে। তো চলো ঘর বাড়িটা গুছিয়ে নিই।
তো স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া তেমন কিছু আজকে দুপুরবেলা হয়নি, কারণ সকালবেলায় হয়ে গেছিলো, সকাল আর দুপুর মিলিয়ে। তো এখন বসে আছি, আর জিতুর সাথে আমার ঝগড়া চলছে, ও ভালো ছেলে না, সেজন্য ওর সাথে আমার কোনো কথা নেই, সম্পর্ক নেই। তো এখন বিকালবেলা বাইজুসে নিয়ে যাওয়ার আছে, বাট জানি না বাইজুসের ক্লাস অফলাইন নাকি অনলাইন, এখনও বুঝতে পারিনি। 4:30 বাজে, তো দেখছি। আর এই দেখো, এটা হচ্ছে ভুট্টা, যেগুলো বেবিকর্ন ঠিক না, একটু শক্ত হয়ে গেছিলো, তো এই ভুট্টাগুলো নিয়ে এসেছিলাম। তো এগুলোকে না এই যেভাবে ফ্রাই করেছি, টেস্ট ব্যাপক লাগছে। তো এখনকার আপডেট কিছুই নেই। খারাপ ছেলেদের সঙ্গে তো কেউ কথা বলে না, আমি কথা বলতেও চাই না ভালোভাবে, মানে পড়াশোনা বলে লাইফে কিছু নেই, লাইফে কিচ্ছু নেই, আমি কথা বলতেও চাই না, কিন্তু লজ্জা নেই। আবার আমার ফোনে হাত দেবে, আমার জিনিসে হাত দেবে, সব কিছুতে আমার জিনিসে হাত দেবে, কিন্তু আবার হচ্ছে অ্যাটিটিউড নোংরামি। সেই থেকে ক্লাসটা দেখতেই পাচ্ছে না। কমসে কম ক্লাসটা অফলাইন কি অনলাইনে তো মানুষ বলতে পারে, তাই বলতে পারলো না।
দেখো দেখো, এখান থেকে চেক করে দিও, এখান থেকে করে চেক করে দিও।
কি বলছে? Today 13 April science, join now.
Okay, so you can keep your notebooks and pens and everything ready with you, okay?
Yes, ma'am.
Going?
Fine.
Okay, fine. Anything special today?
No, ma'am.
No. Okay. So have you classes started at school?
Yes, ma'am. They have started. That have started.
Okay, all right. So let us see what we have here. So I think this is your second class, right? For science?
I have not attended the first class.
Okay, all right. So in the previous class also it was
তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এখন <clears throat> মানে ব্লগটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি এটা সত্যি কি মিথ্যা আমি জানি না, বাট কেমন লাগছে ক্যামেরাতে আজকে। এখন ঘুম থেকে উঠেছি, আজকে সানডে আছে, আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমি কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, যার জন্য আজকে আবার টেনে টুনে ব্লগটাকে আজকে পর্যন্ত নিয়ে এসেছি। তা যেটা দেখার জন্য তোমাদেরকে আমি এখন ক্যামেরাটা অন করলাম, সেটা দেখো তো, এটা বাস্তব হয় কি ফেক কি রিয়েল জানি না, বাট দেখাচ্ছি, ওয়েট করো। দেখো আমি একটা কাপে জল নিয়েছি, এই যে কাপটাই জলটার নিচেও এই যে এটা পড়ে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। এই যে এটা একটা রুদ্রাক্ষ, ঠিক আছে। তো এটা নাকি শুনেছি অরিজিনাল আর ডুপ্লিকেট চেনা যায়, যে এটা যদি জলে দিয়ে দিই তাহলে ভাসলে এটা নকল, আর যদি এটা ডুবে যায় তাহলে নাকি আসল। তো চলো দেখা যাক, আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমি এক কাপ জল নিয়েছি, দেখতে পাচ্ছ।
দেখো এটা নিচে ডুবে গেছে, তার মানে কি কি প্রমাণ হচ্ছে? এটা কি আসল বলছে তো, তার মানে নাকি আসল, বাট জানি না। তো তাহলে এটা আসলই হবে হয়তো, বাট আমি জানি না। তো চলো। তো আমি তোমরা দেখতেই পেয়েছো ব্লগটা আমি আগে কন্টিনিউ করতে পারিনি, তো আবার নেক্সট ডে পর্যন্ত নিয়ে চলে গেছি। তো সেই দিন আমার যাওয়া ছিল একটু বাজারের দিকে, কারণ বাজারে অনুদি আছে ওদিকে, আর এদিক থেকে আমি যাচ্ছি, গিয়ে কিছু কেনাকাটার আছে ওর, সেই জন্য আমি যাচ্ছি ওর সাথে। তো প্রচণ্ড পরিমাণে রৌদ্র পড়েছে, মানে আর কি বলবো, আর এতটা ভিড় ঠিক ছিল না দুপুরবেলাতে। আর আজকে ছিল শুভ নববর্ষ, মানে পয়লা বৈশাখ। তো আজকে দুপুরবেলাটায় মানে একটু ভিড় কম ছিল পরিমাণ মতো। সবটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, যেটুকু পারছি সেটুকু একটু দেখে নাও। মানে আর আমি মাস্ক পরি, কারণ অনেকেই জানো যে আমার ডাস্ট অ্যালার্জি আছে, তার জন্য আমাকে বাইরে বেরোলেই মাস্ক পরতে হয়। আর রৌদ্রের জন্য আমি তো ছাতা নিয়ে বার হইনি, যার জন্য আমার এই অবস্থা। তো এদিকে তোমাদের দাদা কিন্তু বাড়িতে নেই, ও বাড়িতে চলে গেছে, আমি আর জিতুই আছি। আর ও আজকে বাড়িতে আসবে। আর আজকে আমার উপোস আছে, ষষ্ঠী আছে। আর আমি চলে যাচ্ছি barrckpore স্টেশনের পাশেই তো চিড়িয়ামোড় বাজারটা, তো ওখানেই যাব। তো এখানে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি, কারণ ট্রেনটা যাতে চলে যাক তার জন্য। ট্রেনটা যেও যাচ্ছে না, এত স্লো যাচ্ছে দেখো।
জিতু জিতু তো বলছে যে ভাজা বোতল দিতে আসে না, বোতল করে। ওই দেখ কি ওই যে মাম্মা আসছে, ওটা বোতল নিয়ে যাবি নাকি? ও মাম্মা, মাম্মা দেখ আমার দিকে তাকাটা, ফুলটা তুলে দে, ফুলটা তুলে দে, খুব সুন্দর লাগবে ফুলটাকে। এমন করে দাও, এমন করে দাও, সামনে সরে এসো, সরে এসো, সরে এসো। কানের পাশ দিয়ে দিতে হয়, কানের পাশ দিয়ে, কানের পাশ দিয়ে দাও। এই পাশে, এই পাশের কানেরটা দাও, এই পাশের কানেরটা দাও, ফুলটা দাও। হ্যাঁ হ্যাঁ দাও, দাও ফুলটা দাও। বোন খুব সুন্দর করে ফুল দিচ্ছে মাথায়। কই দেখি, আমাকে দেখো, আমাকে দেখো, দেখি যা খুলে পড়ে গেল। আমার কাছে ঠিক করে দিয়ে দিকে, এদিকে এদিকে আয় আয় আয়। এই যে, এই যে ফুলটাকে এই যে এই করে দেখি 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 দেখি। Wow, so cutie cutie beauty লাগছে তোমাকে একেবারে। আর তোমার প্যান্টটা তো হেভি সুন্দর, তোমার ড্রেসটা খুব সুন্দর মামা, তোমার ড্রেসটা খুব সুন্দর হয়েছে, নিচের প্যান্টটা খুব সুন্দর।
ওর প্যান্টটা কি সুন্দর, প্যান্টটা খুব সুন্দর। তা বলো, মা বাবার বাড়ি কিরকম কাটালে? হ্যাঁ,
তুমি দিয়ে এলে যেমন কাটাও আমিও তেমন কাটিয়ে এসেছি, ব্যাস।
তুমি তোমার তো বাপের বাড়ি ওটা,
হ্যাঁ, তো ব্যাস আমার বাপের বাড়ি তেমন কাটিয়ে এসেছি।
কেমন কাটিয়েছি বাপের বাড়ি? ভালো যত্ন পেয়েছিলে? কেমন যত্ন পেলে বাপের বাড়ি?
তুমি যেমন পাও বেশি কান্না করো
তুমি তো কাঁদছো না কেন? আমি কান্না কবে করলাম?
যে মা মা এই করেছে আমার সাথে।
তুমি কি ব্লগটা ছাড়বো বলে এখন উল্টো পাল্টা বলছো? তুমি তো মানুষ সুবিধার না। আমাদের জন্য কি খাবার নিয়ে এসছো? কিছুই আনো নি?
এই যে এই দিয়ে এই খাবার তো তোর নজরে আসছে না।
কি খাবার নিয়ে এসছো তুমি? কেউ খায় খাবার? কলা আমি খাই, শশাটা খাই, আঙুর খাই না।
লোকের কাছে একটু শোনো যে খাই কিনা এরকম।
তো ফাইনালি এখন রাত হয়ে গেছে আর আমি বাড়িতে বলতে বাড়িতে তো আছি, কোথাও যাওয়া আসা কিছুই হয়নি। আজকে নববর্ষের দিনে, বছরের প্রথম দিনও বাড়িতে আছি, কোথাও যাইনি। তো গেছিলাম একটু জাস্ট বাইরে, বাইরে থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর ব্লগটা তো আজ 2 দিন ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছি, ভাবছি এবার শেষ করবো, আর বড় করতে পারছি না। তো আজকের দিনে বেরিয়েছিলাম একটু, সব জায়গায় ক্লিপ নেওয়া সম্ভব হচ্ছে না, যার জন্য তোমাদেরকে আমি কিছু শেয়ার করতে পারছি না। বাট রিসেন্টলি আজ 2 দিন ধরে আমি কিছু পার্সেল রিসিভ করেছি, বাট সবকটা পার্সেল না, কিছু মার্কেট থেকেও আছে, বাট কিছু পার্সেল বাড়িতেও আছে। তো কিছু জিনিস কিনেছি, পারচেস করেছি, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু তার আগে আরেকটা আনকা জিনিস দেখাবো তোমাদেরকে, ওয়েট করো। জিনিসটাকে দেখে না আমার মন খারাপ হচ্ছে, মানে একটা ওয়েট করো, ওয়েট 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 wait, এটার ভিতরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, শুধু ওয়েট করে দেখাচ্ছি। তো এটা একটা প্রজাপতি, এ দেখো, এ না ঘরে ঘুরছিল, বাট একে ছেড়ে দিলে চলছেও না, যাচ্ছেও না, মানে ছেড়ে দিলে এই যে এরম হয়ে থাকছে, কিন্তু আবার হাতের উপরে নিলে এই যে হাতের উপরে উঠছে, এখনো বেঁচে আছে, কিন্তু এটা এই যে নড়ছে, চলে যা, যাচ্ছেও না, আবার মানে কেমন একটা অবস্থায় আছে, দেখো অবস্থা। তো যে এই কদিন যে জিনিসগুলো কেনাকাটি করেছে তার মধ্যে সংক্ষেপে দেখাচ্ছি আমি, তাড়াহুড়ো করে, ঠিক আছে? তো এটা একটা লিপস্টিক আছে, অ্যালোভেরার লিপস্টিক দেখতেই পাচ্ছ, বাট 3 in 1, একটা প্যাকেটে 3টে আছে, এটা 3টে দেখো। বাট মানে কি বলবো, কালারটা হেভি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, লাইট পিঙ্ক টাইপের কালারটা, মানে লিপ বামেরও কাজ করবে, এদিকে লিপস্টিকেরও কাজ করবে। তো এটা আমি অনলাইন পারচেস করেছি, বাট খুবই সুন্দর।
খুব সুন্দর। ক্যামেরা ধরতে প্রবলেম হচ্ছে তার জন্য। তো এটা খুবই সুন্দর। দুসরা আইটেম এই যে এটা একটা কুর্তি, উল্টো হয়ে করে রেখেছি কারণ আমি পরে দেখেছিলাম। গলাটা এমন স্লিপলেস, দেখতেই পাচ্ছ স্লিপলেস। মানে তো এই একটা কুর্তি, তো এই কুর্তিটাও অনলাইন নিয়েছি। আর আগের দিন একটা প্যান্ট তোমাদেরকে দেখানো হয়নি, তো হলো এটা। তো এই প্যান্টটা দেখতেই পাচ্ছ ছেঁড়া ফাটা। তো এটাও নেওয়া হয়েছিল, তবে এটা অনলাইন না, এটা মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর একটা খুবই এই জিনিস স্পেশাল জিনিস এতগুলো জিনিসের মধ্যে থেকে, এটা হলো এই নাইটিটা। তো এই নাইটিটা পয়লা বৈশাখ উপলক্ষে আজকে দিন আমার মা আমাকে গিফট করেছে এটা। তো কালারটা ব্লু কালার দেখতেই পাচ্ছ, আর খুবই সুন্দর। তো এটা মা পাঠিয়েছে আমার জন্য। ওকে, তো এগুলো হয়ে গেল। আর এটাও একটা মার্কেট থেকে, এটা 2 পিস আছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। চুড়িদারটা এমন আছে, আর নিচে প্যান্টটা এই যে নর্মাল যে ফর্ম, মানে কি প্যান্ট বলে এগুলোকে, নর্মাল প্যান্ট বলে। তো নিচে প্যান্ট আছে আর চুড়িদারটা এটা। তো এই সমস্ত ছাড়ো এখন।
তো ফাইনালি সব কিছু দেখিয়ে দিয়েছি, আর কিছুই লং ভিডিও বানানোর জন্য আর কিছু এক্সট্রা অ্যাড করছি না। তো নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও ফিরবো খুব তাড়াতাড়ি। Bye, good night.